সবাই কেমন আছেন? ঝুমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে ভাঙড় মাছ নিয়ে এসেছি। তো ভাঙড় মাছগুলোকে প্রথমে আমি নুন আর হলুদ দিয়ে প্রথমে এরকম করে ম্যারিনেট করে নেব। এরকম করে হালকা হাতে ডলে ডলে ভালো করে মাছগুলোকে, সব মাছগুলোকে আপনি এরকম করে ডলে ডলে নেবেন। এটা আমি আজকে মার্কেটে গিয়ে নতুন দেখতে পেলাম। আমি নিজেই কোনোদিনও নাম শুনিনি মাছটার, তো আজকে আমি দেখতে পেলাম এটাকে ভাঙড় মাছ বলে। তো ভাবলাম নিয়ে যাই, কেমন হয় দেখি, আশা করি ভালোই লাগবে খেতে। তো চলুন আমি কীভাবে রান্না করি মাছটা দেখতে থাকুন। আমি কড়া জেলে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এরপর আমি কড়াতে তেল দিয়ে দেবো বেশি করে মাছটা ভাজার জন্য ভালো করে। কুচি করে কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, কিছু টমেটো কুচিয়ে নিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে। গরম তেলে আমি মাছগুলোকে এরকম করে আস্তে আস্তে করে সব ছেড়ে দেবো। প্রত্যেকটা মাছ এরকম পরপর করে মাছগুলোকে সব ছেড়ে দেবো আমি, দিয়ে ভালো ভালো করে পিটে পিট করে ভেজে নেবো। মাছগুলো হালকা ভাজা হলে এরকম পাল্টে পাল্টে দিতে হবে, উল্টে পাল্টে। সব কটা মাছ এরকম করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমার মাছগুলোকে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে আস্তে আস্তে করে তুলে নেবো। সব কটা মাছ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি মাছটাকে একটা একটা করে তুলে নেবো এরকম করে উল্টে উল্টে। সব মাছগুলোকে এরকম করে এক একটা করে তুলে নেবো আমি। এখানে আমার মাছগুলোকে খুব ভালো করে আমি সব সুন্দর করে ভেজে নিয়েছি। আমি তেল গরমের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটাকে প্রথমে ভালো করে এরকম করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে, সুন্দর করে ভাজাভাজি করতে হবে। এরপর আমি পেঁয়াজ কুচির মধ্যে অ্যাড করব কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা, চিড়ে রেখেছিলাম আমি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। তো আমি পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি টমেটোগুলোকে এর ওপরে দিয়ে দেবো। দিয়ে সবটা একসাথে এরকম করে ভালো করে নাড়াচাড়া করতে হবে সুন্দর করে। আমি এতে দিয়ে দেবো আদা বাটা। তো আদা বাটা দিয়ে একটুখানি এরকম করে ভাজা ভাজা করে নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজটা একটু বেশি ব্রাউনি হলে কালারটা, মাছের কালারটা খুব বেশি সুন্দর দেখতে লাগে, তাই একটু বেশি ব্রাউন করে ভেজেছি, একটু ডিপ ব্রাউন করে ভাজতে হবে। সাথে দিয়েছি আদা বাটা, পরিমাণ মতো নুন বা লবণ দিয়ে দেবো যতটা লাগবে আর কি। এরপর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর আমি দেবো জিরে গুঁড়ো, দেবো একটু ধনে গুঁড়ো। দিয়ে সবটা দিয়ে এরকম করে একসাথে একটু মশলাও তৈরি করতে হবে কষিয়ে কষিয়ে সুন্দর করে হালকাভাবে। গ্যাসটা একদম আস্তে করে রাখতে হবে। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটু স্বাদ অনুসারে চিনি, খুব অল্প পরিমাণে দিতে হবে। দিয়ে সবটা একসাথে এরকম করে মিশিয়ে একটা সুন্দর মশলা তৈরি করতে লাগবে এবং মশলা থেকে তেল ছেড়ে দেবে এরকম একটা ব্যাপার থাকবে। আর দেবো খুব অল্প পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো, একটু জাস্ট কালারের জন্য। দিয়ে আমার মশলাটা ডান পুরো হয়ে গেছে। এরপর আমি একটু অল্প পরিমাণ জল অ্যাড করব। খুব অল্প করে একটু জল দেব মশলাটা করার জন্য।
আমার মাছের ঝোলটা পুরোপুরি ফুটে গেছে। এই ঝোলের মধ্যে আমি মাছগুলোকে একটা একটা করে এরকম করে ছেড়ে দেবো, সব মাছগুলোকে করে ছেড়ে দেবো মাছগুলোকে দিয়ে সব ঝোলটাকে আবার ফুটতে দেবো আমি। তো ফাইনালি আমার মাছের কালিয়া কমপ্লিট, ভাঙর মাছের কালিয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এটাকে ঢেলে নেবো। আমাদের ফাইনালি কমপ্লিট হয়ে গেছে ভাঙর মাছের কালিয়া। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you.